কোটিতে one piece C T eighty. C T eighty কাকে বলে, এই সিটি এইটটি না দেখলে বুঝবেন না, একদম কোটিতে ওয়ান পিস। এবং এক ঝাঁক থার্টি ফাইভ, তিন তিনটি থার্টি ফাইভ রয়েছে, কোনটা নেবেন? সবগুলো super fresh condition. Super Cub দেখছেন, কোটিতে ওয়ান পিস, ফুল টাকার নাম্বার সুপার কাপ। এবং এক ঝাঁক শোরুম কন্ডিশন বাইক দেখতে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে। তো যারা বাইকগুলো ক্রয় করতে চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ ভিউয়ার্স, সাপ্তাহিক ভিডিও নিয়ে আমি চলে আসলাম। যেহেতু আজকে বৃহস্পতিবার, শুক্রবার কিন্তু সাপ্তাহিক ছুটির দিন, এই দিনে কিন্তু অনেকে ফ্রি থাকেন। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা, আপনারা যারা সুপার ফ্রেশ কন্ডিশন বাইকগুলো কিনতে চাচ্ছিলেন শুধুমাত্র তাদের জন্য আজকে ভিডিওটা। আপনারা সম্পূর্ণ রিভিউ দেখলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক ঝাঁক শোরুম কন্ডিশন বাইক এবং নতুনের মতো একদম পুরাতন বাইক কিন্তু নতুনের মতো, দামেও একদম সাশ্রয়ী। এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি দেখেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সুপার ফ্রেশ কন্ডিশন বাইকগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, তার আগে একটি কথা বলি, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো আপনারা দেখবেন বেশি বেশি করে। তো ভিউয়ার্স, আপনাদের প্রথমে রিভিউ করে দেখাবো যে বাইকটি, সেই বাইকটি হচ্ছে ভার্সন থ্রি, তেইশের বাইক, অনটেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা আপনারা নাম্বার করে নিতে পারেন, শোরুম কন্ডিশন বাইক। এই বাইকটির দাম রেখেছি মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন version three super fresh condition. এবং আরো কিছু বাইক রয়েছে, আপনারা দেখতে থাকুন। Honda X blade on test অবস্থা আছে, বাইশের মডেল, একদম জিরো কিলোমিটার চলা মতো, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটি নেওয়া আর শোরুম থেকে নেওয়া সেম কথা। যারা সিঙ্গেল ডিস্কের এক্স ব্লেড বাইক নিতে চাচ্ছিলেন শুধুমাত্র তাদের জন্য এই বাইকটির দাম রেখেছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এবং পঁচিশের আপডেট মডেল জিক্সার মনোটন যারা বাইক নিতে চাচ্ছিলেন অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলা আপনারা নাম্বার করে নিতে পারেন। এই বাইকটির দাম রেখেছি মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। মাত্র এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে জিক্সার মনোটন আপডেট মডেলের বাইকটি পেয়ে যাবেন এবং নিজ জেলাতে নাম্বার করা সহ। এবং যারা ভার্সন ওয়ান ফুল টাকা নাম্বার, দশ বছরের নাম্বার করা সহ যারা ভার্সন ওয়ান নিতে চাচ্ছেন, ইঞ্জিন আনটাচ, সম্পূর্ণ body guarantee, super fresh condition. হ্যাঁ ভিউয়ার্স, এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে ভার্সন ওয়ান পেয়ে যাবেন। এবং ভার্সন টু যারা নিতে চাচ্ছিলেন অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা নাম্বার করে নিতে পারেন, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র তিন হাজার কিলোমিটার চলা। যারা শোরুম কন্ডিশন বাইকটি নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে পারেন। এই বাইকটির দাম রেখেছি মাত্র দুই লাখ আঠারো হাজার টাকা। মাত্র দুই লাখ আঠারো হাজার টাকা ভার্সন টু। এবং হান্ড্রেড সিবি হান্ড্রেড ডাবল ডিস্কে যারা বাইক খুঁজতেছিলেন শুধুমাত্র তাদের জন্য দুই বছরের জন্য ব্যাংক ড্রপ করা আছে, নিজ জেলাতে নাম্বার করতে পারবেন। এই বাইকটির দাম রেখেছি মাত্র মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা C B Hornet double disc super fresh condition. তো ভিউয়ার্স যে দেখলেন আমাদের কাছে কিন্তু নতুন বাইক, পুরো নতুন বাইক এর মতো, একদম পুরাতন বাইক কিন্তু নতুনের মতো, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো তেমনই আরেকটি bike Pulsar single disc dual channel A B S, sorry শুধু পালসার সিঙ্গেল ডিস্ক যারা বাইকগুলো ক্রয় করতে চাচ্ছিলেন এই বাইকটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এবং Pulsar double disc double channel A B S number করা সহ যারা এই বাইকটি আমাদের কাছ থেকে ক্রয় করতে চাচ্ছেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকাতে Pulsar double disc double channel A B S বাইকটি পেয়ে যাবেন। এবং Hero Hunk, Hero Hunk on test অবস্থা আছে, যে কোনো জেলায় হিরো হাং নাম্বার করা সহ, হাফ টাকা নাম্বার করা সহ বাইশের মডেল, যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন Hero Hunk double disc A B S এই বাইকটি পেয়ে যাবেন। এবং ভার্সন থ্রি তো আপনাদের প্রথমেই দেখেছি, এখন আরো কিছু বাইক দেখাবো। পালসার ডাবল ডিস্ক, যারা পালসার ডাবল ডিস্ক এর বাইক খুঁজতেছিলেন শুধুমাত্র তাদের জন্য ডিসকভারির দামে দিয়ে দেবো। অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় আপনারা নাম্বার করে নিতে পারেন, একদম শোরুম কন্ডিশন বাইক। হ্যাঁ ভিউয়ার্স, এই শোরুম কন্ডিশন বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, ফিক্সড রেট এক লক্ষ তিরিশ হাজার টাকা। এবং কোটিতে ওয়ান পিস ফুল টাকার নাম্বার, যারা সিটি এইটটি লাভার আছেন দ্রুত যোগাযোগ।